খুলনা অঞ্চলের মানুষের একটা জনপ্রিয় খাবার হচ্ছে চুইঝাল দিয়ে মাংস রান্না। খুলনা থাকার সুবাদে এই মজার রেসিপিটা অনেকবারই খাওয়ার সুযোগ হয়েছে। চুইঝাল গরু, খাসি অথবা মুরগি যে কোনো ধরনের মাংসের সাথে কিন্তু রান্না করে নেওয়া যায়। আজকে আমি গরুর মাংসের সাথে রান্না করেছি। প্রথমেই বলে নিচ্ছি, একটু ধৈর্য নিয়ে কিন্তু এই রান্নাটা করতে হবে। তাড়াহুড়া করলে রান্নার টেস্টটা কিন্তু একদমই ভালো আসবে না। এখানে আমি 100 গ্রাম পরিমাণ চুইঝাল নিয়ে নিয়েছি। এর গায়ে বালি বা মাটি লেগে থাকে, এজন্য একটু ধুয়ে নিয়ে এভাবে ছুরির সাহায্যে ক্লিন করে নিচ্ছি। এরপর আবার খুব ভালোভাবে ধুয়ে এভাবে ছোট ছোট টুকরা করে কেটে নিব। আমি খুব বেশি বড় বা ছোট করিনি, মাঝারি সাইজের করে টুকরা করেছি। সবগুলো কেটে নিয়েছি। আর নিয়ে নিয়েছি কিছু ছোট দেশি রসুন, জাস্ট ওপরের খোসাটা ফেলে দিয়েছি। এখন যে পাতিলে রান্নাটা বসাবো সেখানে 1 কেজি পরিমাণ গরুর মাংস নিয়ে নিলাম। কিছুটা বড় সাইজ করে কেটে নিয়েছি, খুব বেশি বড় না। দিয়ে দিচ্ছি ছোট 3 টুকরা দারচিনি, 5টা সাদা এলাচ মুখ ফাটিয়ে নিয়েছি, 5টা লবঙ্গ আর 6-7টার মতো গোলমরিচ। মরিচ গুঁড়া দিয়ে দিচ্ছি 2 চা চামচের মতো। এটা আপনারা আপনাদের স্বাদ মতো দিবেন, আমি একটু কম ঝাল দিয়েছি এখানে। 1 চা চামচ পরিমাণ দিয়েছি ধনিয়ার গুঁড়া, 2 চা চামচ পরিমাণ দিয়েছি জিরার গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ দিচ্ছি গরম মশলার গুঁড়া। এখন 1 চা চামচ হলুদ গুঁড়া দিয়ে দিলাম, 1 টেবিল চামচ রসুন বাটা, 1 টেবিল চামচ আদা বাটা, স্বাদ মতো লবণ দিলাম। 2টা ছোট সাইজের পেঁয়াজ দিয়ে দিচ্ছি, খুব বেশি পেঁয়াজ এখানে ব্যবহার করব না। এখন দিচ্ছি একদম 1 কাপ পরিমাণ তেল। এই চুইঝাল রান্নায় কিন্তু তেলের পরিমাণটা একটু বেশিই লাগে, যারা খেয়েছেন তারা হয়তো জানেন। এখন হাত দিয়ে এভাবে খুব ভালো করে মেখে নিতে হবে। রান্নার স্বাদটা কেমন হবে সেটা কিন্তু অনেকাংশে নির্ভর করে এই মেখে নেওয়ার উপর। এটা আমি 5 থেকে 7 মিনিটের মতো খুব সুন্দর করে মেখে নিয়েছি। মাংসের ভিতরে মশলাগুলো যেন খুব ভালোভাবে ঢোকে, এজন্য একটু সময় নিয়ে মেখে নিতে হবে।
মাখানো যত ভালো হবে মাংসের স্বাদ তত বাড়বে। অর্ধেক রান্না কিন্তু এই মাখানোর কাছেই শেষ।
এখন চুলায় প্যানটা বসিয়ে দিয়েছি। চুলার জালটা একদম হাই করে দিয়ে মাংসের ভিতরে যে পানিটা আছে সেটা একদম শুকিয়ে নেব। এখানে কিন্তু আমি এক্সট্রা কোনো পানি অ্যাড করিনি। একটু নেড়েচেড়ে দিচ্ছি। মাংসটা একটু ধাপে ধাপে কষিয়ে নিতে হবে। 5 মিনিটের মতো হাই হিটে রাখলেই কিন্তু মাংসের ভিতরের পানিটা শুকিয়ে আসবে। এই যে পানিটা একদম শুকিয়ে এসেছে। এখন আমি একটু নাড়াচাড়া করে 1 কাপের মতো গরম পানি অ্যাড করে দিচ্ছি।
পানিটা অ্যাড করার পরে চুলার জালটা মিডিয়াম করে দিব আর পানিটা শুকিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। এর মাঝেই কিন্তু নেড়েচেড়ে দিতে হবে যাতে নিচে পোড়া না লেগে যায়। যে 1 কাপ পরিমাণ পানি অ্যাড করেছিলাম সেটা কিন্তু অলমোস্ট শুকিয়ে এসেছে। এই পর্যায়ে একটু নেড়েচেড়ে দিয়ে চুলার জালটা একদম লো করে দিব। লো হিটে 10 মিনিটের মতো মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এই কাজটা কিন্তু একটু ধৈর্য নিয়েই করতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সেই কেটে রাখা চুই ঝালগুলো। চুলার জাল লোতে রেখেই চুই ঝালটা মাংসের সাথে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা যেন একদম একটা কালচে ভাব চলে আসে এই পর্যায় পর্যন্ত কষাতে হবে। তবে খেয়াল রাখবেন যেন পুড়ে না যায়, এজন্য চুলার জালটা অবশ্যই লোতে রাখতে হবে। আরও কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এরপর অ্যাড করে দিচ্ছি হাফ কাপ গরম পানি, কারণ মাংসটা অলমোস্ট সেদ্ধ হয়ে এসেছে। এ পর্যায়ে আপনারা মাংসটা একটু চেক করে দেখবেন, যদি একটু কম সেদ্ধ মনে হয় সেক্ষেত্রে পানির পরিমাণটা একটু বেশি করে অ্যাড করবেন। চুলার জালটা কিন্তু লোতেই রেখেছি। পানিটা কিছুটা শুকিয়ে আসলে এর মধ্যে আস্ত রসুনগুলো দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে পুরোটা পানি শুকিয়ে আসা পর্যন্ত কষিয়ে নেব। মাংস কষানো কিন্তু একদম ডান। এখন এর মধ্যে অ্যাড করে দিব ঝোলের পানি। যেহেতু এই রান্নায় তেমন কোনো ঝোল থাকে না, এজন্য 2 কাপ পরিমাণ পানি অ্যাড করব। জাস্ট গরম পানি অ্যাড করেছি কিন্তু। এখন একটু নেড়েচেড়ে দিয়ে ঢাকনা দিয়ে মিডিয়াম হিটে রান্না করে নিব। ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। ফুটে আসলে এর মধ্যে দিয়ে দিব আরও হাফ চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। এখন ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করব। পানিটা যখন প্রায় শুকিয়ে আসবে তখন এর মধ্যে অ্যাড করে দিব হাফ চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া। নেড়ে চেড়ে একটু মিশিয়ে দিব। এরপর ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা একদম লো করে রেখে দিব 5 থেকে 7 মিনিটের জন্যে, যাতে করে তেলটা মশলার উপরে উঠে আসে। চুলা অফ করে দিচ্ছি। এখন একটা বাটিতে আমি সার্ভ করে নিচ্ছি। এই মাংস রান্নায় অবশ্যই রসুনটা দেওয়ার চেষ্টা করবেন। এই রসুনগুলো খেতে কিন্তু অসম্ভব মজা লাগে। এই তো রেডি হয়ে গিয়েছে চুইঝাল দিয়ে গরুর মাংস ভুনা। বাসায় অবশ্যই ট্রাই করবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।